ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও কদিন থেকে আজকে অনেকটাই ভালো আছি আর তোমাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা তো অনেকেই জানতে চেয়েছো যে আমার কি হয়েছে বা কি হলো। তো সত্যি কথা বলতে বন্ধুরা, কি বলতো, আমি অপারেশন হওয়ার পরে তো মায়ের কাছে ছিলাম কিছুদিন। তো তারপরে বাড়িতে এসছি। বাড়িতে আসার পর তো ঘরের কাজকর্ম সব তো একা হাতেই করতে হয়। তার মধ্যে আমার বিজয় সোনার মানে মানে কি বলবো, ওকে কোলে নিতে হয়, চাকাতে হয়, স্নান করানো, খাওয়ানো সব তো আমার একার। তার মধ্যে রুদ্র আছে, দুষ্টুমি করে বা কাজ বাজ সব কিছু করতে করতে মানে নিজের মানে খেয়াল করতেই ভুলে গিয়েছিলাম। তো যার জন্য লো প্রেশার হয়ে গেছিলো প্রচণ্ডভাবে, মাথা ঘুরছিল, মানে শরীর দুর্বল হয়ে যাচ্ছিলো, মানে কেমন একটা হচ্ছিলো। তো যার জন্য ডাক্তার দেখালাম। তো ডাক্তার দেখানোর পর বললো প্রেশারটা প্রচুর কমে গেছে, একদম প্রেশার নেই। তো চোখ মুখের হাল দেখে বুঝতে পারছো। কালকে সারাটা রাত ঘুমাইনি, কেন জানি না ঘুম আসছে না, মাথার মধ্যে যেন কত কী যেন চিন্তা ভাবনা এইসব হচ্ছে। হ্যাঁ, তো তোমাদের বিজয় সোনাও এখন ভালো আছে, রুদ্রও ভালো আছে, মানে সবাই মোটামুটি ভালোই আছে। তো যেটা বলতে এলাম সেটা হলো, কয়েকদিন তো মানে ঠিক মতো ভিডিও করতেও পারিনি, দিতেও পারিনি। তো আজকে থেকে আজকে একটা কথা বলি বন্ধুরা তোমাদের কাছে। তো কালকে তো সোমবার চলে গেছে, আমার রাত্রে করে লাইভ ছিল, ঠিক আছে, যে আমি আসবো, কিন্তু কি হয়েছে বলতো, মানে পুরো ভুলে গেছি যে আমি লাইভ করবো, লাইভে আসবো, ঠিক আছে, মনেই নেই আমার। তো আজকে যার জন্য আমি এসছিলাম লাইভে, হ্যাঁ, তো আজকে লাইভে এসছিলাম, ব্যাপারটা কি হয়েছে, লাইভটা করার পর ভিডিওটা যখন আপলোডে বসিয়েছি না, তখন আমি নিজের থেকে কিভাবে ডিলিট করে দিয়েছি, ভিডিওটা আমি পুরো ডিলিট করে দিয়েছি, বুঝতেই পারিনি। তো বন্ধুরা, তোমাদেরকে জানাতে এলাম যে আমি আজকে থেকে ভিডিও দেবো আবার। তো বন্ধুরা, আজকে থেকে আমি ভিডিও শ্যুট করব, দু একটা করব, যেমন করতাম তেমনই করব। তো বন্ধুরা, আসলে রুদ্র তো ওখানে পড়াতে বসিয়েছি, যার জন্য মামা করে ডাকছে। তো কি বলবো, হ্যাঁ, যেটা বলছিলাম, তো আজকে থেকে আমি ভিডিও মানে দেওয়া শুরু করব, তৈরি করব, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।